শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি বলতে গেলে ভোর 5টার সময় একবার উঠেছিলাম। ওর বাবা হচ্ছে মর্নিং শিফট ডিউটি গেছিলো সেই কারণেই। তারপর আবার খানিকক্ষণ বাদেই ছেলের ছিল টিউশন, তো ছেলেও গেল হচ্ছে টিউশন। তবে আজকে জানো তো একদমই শরীরটা ঠিক নেই। ঠিক নেই বলতে আমার ওই যে বেশিরভাগ হচ্ছে মাথাটা একটু একটু যন্ত্রণা করে, ঠিকঠাক যদি ঘুম না হয় আর হয় বা, তো সেই কারণে না আজকে খুব একটা মানে উঠতে ইচ্ছা করছিল না, মাঝে মাঝে এমনটা হয়। তো একটুক্ষণ মানে কি বলবো মানে শুয়েছিলাম। তারপর গিয়ে হচ্ছে আজকে তো কোনো তাড়াহুড়ো নেই, এত কাজের রান্নারও সেভাবে কিছু তাড়াহুড়ো নেই, তো ভাবলাম আস্তে আস্তে আর কি করবো পরে করে। তো উঠেছি একটু দেরি করে বলতে পারো। ওঠার পর এই যে এখন হচ্ছে মেন দরজায় জল দেওয়া, ওইদিকে চাটা খেলাম আমি। আর মেয়ে তো হচ্ছে ওঠেইনি, একটু আগেই এতক্ষণে ওকে উঠালাম গিয়ে, দিয়ে এখন উঠলো, ওকে চা দিলাম। দেওয়ার পর হচ্ছে এদিকে বিছানাটা বারান্দা ঝাড়লাম, ঝাড়াঝুড়ি করে নিয়ে ঘরেতে আসলাম। ঘরের বিছানাটাও ঠিক করলাম, ঠিকঠাক করে নিয়ে এখন ঝাঁটাটা নিয়ে এই যে ঝাঁটপাটটা এখন দেওয়া চলছে। তো ও ঝাঁটপাটটা এখন করে নিই, তারপর বেশ কয়েকটা বাসনও রয়েছে, তো সেগুলো হচ্ছে ধোবো। আর শুভ তো গেছে টিউশন, ও হচ্ছে এসে পরে চা খাবে, তো চাটা হচ্ছে রেখে দেবো। ওদিকে মিস্ত্রিরা যারা মানে কাজ করতে এসেছে, তো ওদেরকে দুজনকে মানে দুজন একটা লেবার একটা মিস্ত্রি তো মানে কাজ করছে, তো ওদেরকেও চা দিয়ে দিলাম। দেওয়ার পর ওই বাকিটুকুটা যেটু ছিল সেটা শুভর জন্য রেখে দিলাম, ও টিউশন থেকে এসে খাবে, সকালবেলা তো খেয়ে যায় না। যাই হোক, এদিকে বাসন কয়েকটা ছিল, ঘর পর ঝাঁট টাট দেওয়ার পর এদিকে হচ্ছে বাসনগুলো কয়েকটা ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এই যে কালকে মুদিখানা দোকানের বেশ কিছু জিনিস সেই আগের দিনকে তোমাদেরকে বললাম লিখে রেখেছিলাম, দোকানটা বন্ধ ছিল। কালকে গিয়ে সন্ধেবেলা করে হচ্ছে ওর বাবা নিয়ে আসলো। শুভ ওই যে আটার এটা নিয়ে এসেছিলো, তারপর বাবা সন্ধ্যাবেলা করে কালকে নিয়ে এসেছিলো। তো জিনিসপত্রগুলো সবটাই হচ্ছে ঢেলে ভালো করে যেগুলো দরকার সেগুলো কৌটোতে ঢেলে বাকিগুলো ডিবার মধ্যে রেখে দিয়েছি। তার মধ্যে দু তিনটে এই যে দুটো কৌটো আর কি ফাঁকা ছিল, মানে কি কি সব ছিল জিনিসপত্র ভরা, তো যেগুলো খাইনি আর না সেগুলো ফেলে দিলাম। দিয়ে হচ্ছে কৌটোগুলো বললাম ধুয়ে নিয়ে রেখেছিলাম কালকে, তো কালকে রাত্রে আর ধুইনি, জিনিসপত্রগুলো গোছাতে গোছাতে অনেকটা রাত হয়ে গেলো। তারপর রাত্রে আবার রুটি আলু ভাজা এসবগুলো করলাম খাবার দাবার। তো যাই হোক, এখন বললাম এগুলো ধুয়ে নিই, বাকি হচ্ছে ঘরটা মুছে নেবো। তারপর হচ্ছে ওইদিকে উঠোনটা দেখে একটু ঝাঁট দেবো, আর একটু গাছপালার দিকটাও যেতে হবে, মানে বর্ষার জন্য না গাছপালাগুলো কেমন জানি হয়ে যাচ্ছে। আর পেয়ারা ধরছে তো প্রচুর, দিয়ে পেয়ারাগুলো এত পড়ছে, খুব বাজে লাগছে দেখতে। তো যাই হোক, চলো এখন ওই কাজগুলো করে নিই।
বাদ বাকি কাজগুলো সমস্তটাই করে নিয়ে এই যে স্নান সেরে নিয়ে এসে হচ্ছে কাপড় চোপড় সমস্তটা মিলিয়ে দিয়ে পুজোটাও সেরে নিয়েছি। আর তুলসী গাছে আর কি জল দিয়ে আসলাম ছাদে, যেহেতু এখন টবটা রাখা রয়েছে। তারপর নিচেতে আসার পর এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছি কুকারে কয়েকটা, মানে মুড়ি খাওয়া হবে, তার সাথে তরকারিও করা হবে। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ওগুলো যতক্ষণে হচ্ছে ততক্ষণে ভাবলাম সবজিপাতিগুলো বানাই। সবজিপাতি বলতে এই বরবটিগুলো বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। বরবটিটা আলু দিয়ে একটু ভাজা করব। ভেন্ডিগুলো রয়েছে, তবে ভেন্ডিগুলো আজকাল করবো না। একই রকমের সবজি মানে বারে বারে প্রত্যেক দিন খেতে একদমই ভালো লাগে না। মানে আমার বর করে কি হচ্ছে ওই যে একবারে হচ্ছে ভেন্ডি নিয়ে নিয়েছে 500। তো এতটা করে সবজি নেওয়া হলে না ওই প্রত্যেক দিন এই একই রকম হচ্ছে, আজকে ভাজা কালকে তরকারি, এরকম করে খেতে ভালো লাগে না। তারপর সবাই যদি খায় তাহলে হচ্ছে 500 তরকারি মানে নিলেও হচ্ছে সবজি যদি নেওয়া হয় দুদিনে শেষ হয়ে যায়, কিন্তু সবাই তো আর খায় না। তবে আমার বরের হাতটা খুব লম্বা সবজি নেওয়ার দিক দিয়ে, মানে ওই একটু একটু নিতে ওর আবার লজ্জা লাগে, সেই জন্য আর কি বেশি বেশি করে নিয়ে নেই, যে বেশি বেশি করে নিয়ে নেবো আর কি। তো অনেক দিন চলে যাবে, তো একই রকমই তো আর ভালো লাগে না খেতে। আর আমার ছেলে তো আবার বিশেষ হচ্ছে ওর জন্য অসুবিধা, ওর তো আবার মানে এইসবগুলো প্রতিদিন যদি করি তাহলে ওরও অসুবিধা, খাবে না কিছু। আবার এই যে বরবটি আলুটা ভাজা করছি এটাও খাবে না, জানো তো, মানে আলু দিচ্ছি, আলুটা যদি বেছে বেছে দেবো কয়েকটা সেটাও খাবে না, এমন আর কি। তো যাই হোক একটু বেশি এই বরবটিগুলো যতগুলো ছিল সবটাই হচ্ছে আলু দিয়ে বললাম ভাজা করে দিই, মানে যেটুকু খাবে খাবে ভাতের সাথে, তার সাথে হচ্ছে রাত্রেবেলাতেও তখন আবার যদি থেকে যায় তো রুটির সাথেও খাওয়া হয়ে যাবে আর কি। এমনিতে প্রত্যেক দিন রাত্রেবেলা রুটি খাওয়ার জন্য আমাকে কিছু না কিছু করতেই হচ্ছে, তো সেই জন্য বললাম বরবটিগুলো করে নিই, ভেন্ডিগুলো কয়েকটা আছে ওগুলো আর কি দেখা যাবে অন্যদিন। আর আজকে হচ্ছে রান্নার তরকারি বলতে আজকে করবো হচ্ছে এই যে ছোলার ডাল ভিজিয়েছিলাম সকালে, তো ছোলার ডালের আর কি বড়া করবো। এরই মধ্যে অফ ক্যামেরাতে মুড়িটা খাওয়া হয়ে গেছে, আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছিলো, আর ভাতটা তো দেখলে হয়ে এসেছিলো অর্ধেকটা মতো, আর বাকিটা হচ্ছে বন্ধ করে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর আবার হচ্ছে ওর পাশে বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে হচ্ছে ছোলার ডালটা সবটা তো হলো না, মানে একবারে বাটা, তো বেশ কিছুটা বাটলাম। তারপরে হচ্ছে পরের বারে আবার হচ্ছে এই যে যেটুকুটা রয়েছে ওটা সবটা নিয়ে যেয়ে সাথে একটু আদা আর কাঁচা লঙ্কাও দিলাম, দিয়ে হচ্ছে পেস্ট করে নিলাম ভালো করে। আর এদিকে বরবটি আলুটাও ভাজা হয়ে গেছে, তো এটাকে তুলে নিয়ে আর এখন হচ্ছে বড়াটা ভাজবো। তো ওইদিকে হচ্ছে বা মানে ছোলার ডালটা যেটা পেস্ট করলাম ওটার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিলাম, দিয়ে হচ্ছে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন এই যে বড়াগুলো সমস্তটাই দিয়ে নিচ্ছি একটা একটা করে, একবারে তো হবে না, দুবারে হচ্ছে দেবো। তো একবার হচ্ছে দিয়ে নিই, তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আর একবার দিয়ে নেব। আর কি বলতো, ছোলার ডালের মানে ধোকাটা বানালে ওটার টেস্ট আলাদা, বড়াটার টেস্ট আলাদা, তবে ধোকাটা বানাতে গেলে একটু খাটালিটা বেশি, তাই ভাবলাম আজকে বড়াই বানিয়ে দিই। ধোকাটাতে ডবল খাটালি করতে হয়, তারপর একটু মানে তেল তো এরকম <laughs> বড়া ভাজাতে তো তেল লাগবে, আর ওটাতে আবার ডবল মানে কাজ করতে হবে, খাটালি করতে হবে, তো ভাবলাম বড়াটাই করে দিই আর কি। তো বড়ার সাথে হচ্ছে আলু দিয়ে ঝোল করব, আর বরবটি আর আলু হচ্ছে ভাজা করলাম, ব্যাস আজকে রান্নাবান্না এটাই করব। তো বড়াগুলো এই যে প্রথমবারে যে কয়েকটা দিয়েছি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, বাকিটা হচ্ছে দিয়ে দেবো।
আর দেওয়ার পর বাকি অল্প একটু যে বাটিটাতে থাকবে সেটাতে হচ্ছে কি জানো তো, ওটাতে ওই যে পকোড়ির মতো আর কি একটুখানি পেঁয়াজ, একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করেছি। তো ওটা হচ্ছে এই যে এইটুকুটাতে যেটুকু রয়েছে এটাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে ওই যে ভাজা খাওয়ার জন্য এটা একটু করব। তো কি জানো তো, বেসনের মতো বেসন দিয়ে যে পেঁয়াজের যে পকোড়িটা করা হয়, তো ওই পকোড়ির মধ্যে যদি এই যে ছোলার ডালটা একটু আধ ভাঙা করে দিয়ে বেসনের জায়গাতে মানে যদি এটা ব্যবহার করা হয় না, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে পকোড়ি করা হয়, তাহলে কিন্তু দারুণ লাগে, দারুণ টেস্ট হয় খেতে ওটা। তো যাই হোক, তো সেটা তো আর আমি আর মানে অর্ধেকটা মতো পেস্ট করিনি, মিহি পেস্টটাই করেছি। তো তাও বললাম পেঁয়াজ দিয়ে একটু এই যে মানে ভাজা রেখে দেবো, এগুলো ঝোলে দেবো না, যেগুলো পেঁয়াজ দিইনি মানে প্রথমবারে যে দুবার করলাম ওটা আর কি ঝোলে দেবো। আর এটা হচ্ছে ভাজা খাওয়ার জন্য এটা করছি। তো ছেলের জন্য হচ্ছে কয়েকটা রেখে দেবো, দু তিনটে ভাজা, ওই ভাজাগুলো, কারণ ও আবার এটা খাবে না পেঁয়াজ দেওয়াটা। আর এদিকে হচ্ছে বড়াটা ভাজতে ভাজতে তুলেছি, আমার মেয়ের হচ্ছে গরম গরম প্লেটে করে নিয়ে দু তিনটে খাওয়া হয়ে গেল। বড়া ভাজা যেহেতু খেতে ভালোবাসে, তবে আমার ছেলে এখনও ঘরের মধ্যেই রয়েছে, মানে ভিতরে রয়েছে, ও ফোন নিয়ে ফোন দেখছে আর কি। যাই হোক, তো এখনও আসেনি বড়া ভাজা খেতে। তো বড়াগুলো সবটাই ভাজা হয়ে গেছে, এখানে নামিয়ে হচ্ছে রেখে দিলাম। আর তারপর কড়াতে তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে মশলাটা পেস্ট করাটা দিয়ে দিলাম। মশলা বলতে একটু টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিলাম। ছেলে যেহেতু বলেছে নিরামিষ করতে, কোনো রকম পেঁয়াজ টেয়াজ এটার মধ্যে যেমন না দিই। আর এছাড়া গুঁড়ো মশলা বলতে জিরে ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর নুন হলুদ সবটা দিয়ে হচ্ছে এই যে মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি মশলাটা কষানোর পর এই যে আলুগুলো আলাদা করে ভাজিনি, কারণ বড়াটাতে তো তেল দিয়ে প্রচুর ভাজা হয়েছে, তো সেই জন্য আর ভাজিনি। আলুটা সেদ্ধ আলুটা দিয়ে দিলাম, ওটা আলুটা কষানো হচ্ছে ওইদিকে। এদিকে ভাবলাম গরম গরম দুটো বড়া ভাজা আমিও খেয়ে নিই। বড়া ভাজা কিন্তু গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে যেগুলো ভেজেছি খেতে কিন্তু দারুণ লাগছিলো, দুটো খেয়ে নিলাম। খাওয়ার পর এই যে আবার হচ্ছে আলুটা কষানো হয়ে গেছে। এখন চলো এটাতে জলটা দিয়ে দেবো। তো এই যে বাটিটা, মশলা বাটিটা ধুয়ে হচ্ছে এক বাটি দিলাম, আর একবার দিয়ে দিলাম, কারণ হচ্ছে একটু বেশি করে ঝোলটা করছি, কারণ হচ্ছে এক তো হচ্ছে ডাল করবো না আজকে, আর তারপর হচ্ছে বড়াতে কিন্তু প্রচুর পরিমাণে মানে ঝোলটা টেনে নেয়, সেই কারণে একটু বেশি করে জলটা দিলাম। তো ঝোলটা যতক্ষণে ফুটছে ফুটুক, ততক্ষণে হচ্ছে সবজির খোসা টোসাগুলো এখানে রেখেছিলাম মানে নিয়ে, আসলে মিস্ত্রিদের কাজ চলছিল সেই জন্য আর বাইরে ফেলতে যায়নি, তবে এখন চলে গেছে মিস্ত্রিরা খেতে। আর আজকে আর এবেলা আর কোনো কাজ নেই, মানে এখন হয়ে গেল আপাতত কাজ, নীলটন লেভেল হয়ে গেছে, তারপর হচ্ছে নীলটন ঢালাই হবে কয়েকদিন পর, এখন একটু শোকাক তারপর হচ্ছে। তো যাই হোক, এদিকে সবজি চোখাগুলো ফেলে দিয়ে আসলাম। আর চলো এখন বাসনপত্রগুলো কয়েকটা রয়েছে, তবে এখন ধোবো না, পরে ধোবো। তরকারিটা হচ্ছে ফুটে এসেছে এদিকে, তো বড়াগুলো এখন দিয়ে নেবো। এই যে ছেলের জন্য হচ্ছে দু তিনটে তুলে রেখে দেবো, আর বাকি হচ্ছে বাকি বড়াগুলো সমস্তটাই হচ্ছে ঝোলে এখন দিয়ে দেবো। তোমাদের কার কার ছোলার ডালের বড়া খেতে মানে বড়ার ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
তো এই যে বড়াটা হচ্ছে একটুখানি ফুটে গেল, বড়াগুলো দেওয়ার পর এই যে হয়ে গেছে। এখন তো দুপুরের রান্নাবান্না এখন হচ্ছে এখনকার মতো কমপ্লিট হয়ে গেল। তো দেখো এই যে বড়ার ঝোলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতেও দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। পাতলা করে ঝোল করলাম, বড়ার ঝোল খুব একটা ঘন করে আর কি করা ভালো লাগে না আর কি, পাতলা করে ভালো লাগে। তো যাই হোক পাতলা করে করলাম। এই যে এখানে ভাজাভুজি সমস্তটা রেখে দিই, ওইদিকে হচ্ছে মেয়েকে খেতে দিলাম, খেতে দেওয়ার পর গ্যাসটাও মুছে নিয়েছি। আর এখন এই যে কুকার, গ্যাসের স্ট্যান্ড সমস্তটা মাজা ধোয়া করে নিয়েছি, বাকি রয়েছিল শুধু কড়াইটা। স্কচ ব্রাইটটা গেছে একদমই পাতলা হয়ে, সেই কারণে নতুন একটা স্কচ ব্রাইট নিয়ে হচ্ছে কড়াটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে মাজলাম। কড়া মাজতে দেখবে একটু ধারালো স্কচ ব্রাইট না হলে না ভালোভাবে মাজা যায় না, আর না হলে তারগুলো রয়েছে তারগুলো দিয়েও মাজি। তো মাজা ধোয়া সমস্তটাই কমপ্লিট। এখন হচ্ছে এই যে রুমালটা আছে, রুমালটা কেচে নিয়ে মিলে দেবো হচ্ছে বাইরে। তো এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তাহলে চলো আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে, টাটা।